লালটু আর পল্টু দুই বন্ধু। লালটু খুবই চালাক, পল্টু সিধা সাদা। লালটু তাকে ঠিকমতো পড়াশোনা করতে দেয় না, তাই তার বাবা মা তাকে হস্টেলে রেখে এসছে। একদিন সন্ধ্যাবেলা লালটু এসে উপস্থিত হলো পল্টুর হোস্টেলে। পল্টু বলল, ভাই এখন সন্ধে হয়ে গেছে, তুই বাড়ি যা, আমার হোমওয়ার্ক করতে হবে। লালটু বলল, দেখছিস না এখনো সন্ধে হয়নি, চাঁদই তো ওঠেনি। পল্টু আকাশের দিকে তাকিয়ে দেখলো সত্যিই চাঁদ নেই। সে বলল, তাই তো, চাঁদ তো ওঠেনি, কিন্তু এমনও তো হতে পারে চাঁদ উঠেছে, আমি দেখতে পাচ্ছি না। এবার লালটু বলল, তাহলে এক কাজ কর, ছাদে গিয়ে টর্চ নিয়ে ভালো করে খুঁজে দেখ চাঁদ উঠেছে কিনা। পল্টু তাই করলো। তারপর ফিরে এসে বলল, না রে ভাই, তুই ঠিক বলেছিলিস, এখনো সন্ধে হয়নি। আসলে সেদিনকে ছিল অমাবস্যা, তাই পল্টু চাঁদ খুঁজে পেল না। এরপর সারা সন্ধে দুজনে মিলে লুডো খেলতে লাগলো। দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল। পল্টুর ঘুম পেয়ে গেল। পল্টু বলল, ভাই আমার তো হোমওয়ার্ক করা হলো না, কাল স্যার তো খুব বকবেন। লালটু বলল, আমি যা বলছি কাল সেটা গিয়ে স্যারকে বলবি, তাহলে স্যার কিছু বলবেন না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে যে যার মতো স্কুলে চলে গেল। স্কুলে স্যার সবাইকে হোমওয়ার্ক দিতে বললেন, কিন্তু পল্টুর খাতা ছিল সাদা। স্যার বললেন, কি ব্যাপার পল্টু, তোমার খাতা সাদা কেন, হোমওয়ার্ক কোথায়? পল্টু বলল, স্যার আপনি তো হোমওয়ার্ক করতে বলেছিলেন, কিন্তু আমি তো হোস্টেলে থাকি, হোমে থাকি না, তাহলে কি করে হোমওয়ার্ক করতাম? কথাটা শুনে স্যার বেতের বাড়ি মেরে পল্টুর পিঠের ছাল তুলে দিলেন। পল্টু লালটুকে বলল, এটা তুই কি করলি, তোর জন্য আমি এত মার খেলাম। লালটু বলল, দেখ ভাই, আমি তো ঠিক কথাই বলেছিলাম, কিন্তু স্যার বুঝতে না পারলে আমি কি করব, আমি তো তোর ভালোই চেয়েছিলাম। এরপর দেখতে দেখতে পরীক্ষা চলে আসলো। লালটু আর পল্টু পাশাপাশি বসেছে পরীক্ষা দিতে। পল্টু একটা প্রশ্নের উত্তর পারছে না দেখে লালটু তাকে একটা চিরকুট দিয়ে বলল, নে এটা দেখে দেখে লেখ। এমন সময় স্যারকে এগিয়ে আসতে দেখে পল্টু বলল, ভাই স্যার আসছে, কি করব? এক কাজ কর, পাশের ছেলেটার পকেটে ওটা ঢুকিয়ে দে। কিন্তু ভাই, পাশের ছেলেটা যদি বুঝতে পারে? না না, বুঝতে পারবে না, আমি তোর পকেটে একটু আগে অনেকগুলো চিরকুট ঢুকিয়ে দিয়েছি, তুই বুঝতেও পারিসনি, ঠিক তেমনভাবে ও বুঝতে পারবে না। ঠিক এমন সময় স্যার আসলেন এবং পল্টুর কাছে টুকলি পেয়ে তার খাতা ক্যান্সেল করে দিলেন। পরীক্ষার রেজাল্ট বেরোলে দেখা গেল লালটু পল্টু দুজনেই ফেল করেছে। পল্টু বলল, এটা কি করলি ভাই, তোর জন্য আমি ফেল করে গেলাম। লালটু বলল, ভাই আমাকে ছাড়া তুই থাকতে পারতিস? আমি তো তোকে ছাড়া থাকতে পারতাম না। আমি জানতাম আমি ফেল করব, তুই যাতে আমাকে ছেড়ে না যাস তাই এমন করেছি। পল্টু বলল, ভাই তোর মতো সত্যি আমাকে কেউ ভালোবাসে না। এই বলে দুজনে গলা জড়াজড়ি শুরু করলো। এরপর দেখতে দেখতে তাদের পড়াশোনা শেষ হয়ে গেল। লালটু পল্টু দুজনেই চাকরির অনেক চেষ্টা করলো, কিন্তু লালটু কোনো চাকরি পেল না। পল্টুর একটা ভালো চাকরি হয়ে গেল।
ইন্টারভিউয়ের দিন পল্টু দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। লালটু বলল, কিরে দৌড়াচ্ছিস কেন, কি হয়েছে? পল্টু বলল, আর বলিস না, আজকে আমার ইন্টারভিউ আছে, অ্যাটেন্ড করলেই চাকরিটা হয়ে যাবে, কিন্তু লেট হয়ে গেছে, ট্রেন পাবো কিনা কে জানে। এমন সময় লালটু একটা কুকুরকে ডেকে পল্টুর পেছনে লেলিয়ে দিল। পল্টু ভয়ে দৌড়াতে লাগলো। সে ট্রেন পেয়ে গেল, কিন্তু কুকুরটা তার হাত থেকে ব্যাগ ছিনিয়ে নিয়ে তার সমস্ত ডকুমেন্টসগুলো ছিঁড়ে দিল। পল্টু বলল, এটা কি করলি ভাই? লালটু বলল, আমি তো কুকুরটাকে ছেড়েছিলাম যাতে ওর ভয়ে তুই জোরে দৌড়াবি আর ট্রেনটা পেয়ে যাবি, কিন্তু ও যে এমন করবে তাই কে জানে। পল্টু বলল, সত্যি ভাই, তোর মতো কেউ আমাকে এত ভালোবাসে না। এবার আসলো মেয়ে দেখার পালা। পল্টু গেল মেয়ে দেখতে, সাথে লালটুও গেছে। লালটু দেখে মেয়েটা আর কেউ নয়, তার এক্স। মেয়েটাকে দেখে পল্টুর খুব পছন্দ হয়ে গেল। বাইরে বেরিয়ে লালটু বলল, ভাই এ মেয়েটাকে বিয়ে করিস না, এ আমারই এক্স ছিল। ও রোজ মদের দোকানে যেত আর এত ঝামেলা করতো যে বিরক্ত হয়ে ওকে ছেড়ে দিলাম। সেই শুনে পল্টু তাকে বিয়ে করলো না, মেয়েটার অন্য জায়গায় বিয়ে হয়ে গেল। কিন্তু কিছুদিন পরে পল্টু জানতে পারলো মেয়েটা ভীষণই ভালো, খুব ভালোভাবে সে সংসার করছে। লালটুর কাছে এসে সে তখন জিজ্ঞাসা করলো, তুই যে বলেছিলি মেয়েটা রোজ নেশা করে, কই তা তো নয়, সে তো খুব ভালো মেয়ে। লালটু বলল, আমি নেশা করে বলিনি, সে রোজ মদের দোকানে ঝামেলা করত। আসলে আমি যেতাম মদের দোকানে মদ কিনতে, আর আমাকে ফিরিয়ে আনার জন্য সে ঝামেলা করত। এই মেয়েকে বিয়ে করলে তোর মাঝে মাঝে নেশা করার ইচ্ছা হলেও করতে পারবি না, তাই তোর ভালোর জন্যই বলেছিলাম। সত্যি ভাই, তোর মতো এত ভালো আমাকে কেউ বাসে না। দেখতে দেখতে পল্টু চাকরি পেয়ে গেল পুলিশে। এদিকে লালটু ঠিকমতো পড়াশোনা করেনি বলে সে জিনিস পাচারের কাজ শুরু করলো। পল্টু খবর পেল লালটু তার এলাকাতে কোনো জিনিস পাচার করছে। ওপর থেকে নির্দেশ দেয়া হলো তাকে হাতে নাতে না ধরতে পারলে পল্টুর চাকরি চলে যাবে। পল্টু দেখলো লালটু বাইকে করে পেছনে বড় একটা বস্তা নিয়ে যাচ্ছে। তাকে ধরলো আর বলল, ভাই তোর এই বস্তাটা আমার হাতে তুলে দে, না হলে আমার যে চাকরি চলে যাবে। লালটু তাই করলো। পল্টু ব্যাগ খুলে দেখে তার মধ্যে রয়েছে বালি। অনেক খুঁজেও তাতে কিছুই পেল না। পরের দিন আবার লালটু সেখান দিয়ে বাইকে করে একটা বড় বস্তা নিয়ে যাচ্ছে, আর পল্টুর কথাতে সে বস্তাটা তার হাতে তুলে দিল। তার মধ্যে তুলো ছাড়া আর কোনো জিনিসই পাওয়া গেল না। এইভাবে প্রায় সে বস্তা নিয়ে কিছু না কিছু নিয়ে যেত, আর পল্টুর কথায় সেই বস্তাটা তাকে তুলে দিত, কিন্তু পল্টু তার মধ্যে পাচার করার মতো কোনো জিনিসই পেত না। অবশেষে পল্টুর চাকরি চলে গেল। তখন একদিন সে লালটুকে জিজ্ঞাসা করলে, ভাই এতদিন তোকে আমি ধরেছি, কিন্তু তোর কাছে এমন কিছু পাইনি যা পাচার করা হতে পারে। সত্যি করে বলতো তুই কি পাচার করতিস? লালটু বলল, বাইক। আমি এক একদিন একটা করে বাইক নিয়ে গিয়ে পাচার করে আসতাম।
দেখতে দেখতে লালটু পল্টুর বয়স হয়ে গেল। এদিকে পল্টু একটা লটারিতে ফার্স্ট প্রাইজ পেল। পুরস্কার হিসেবে তাকে বলা হলো যে সে মহাকাশে যেতে পারবে। এমন সময় লালটু এসে বলল, ভাই তুই মহাকাশে যাচ্ছিস, অনেক দিন থাকবি, ওখানে তো ফোন ইন্টারনেট কিছুই কাজ করবে না, তোকে খুব মিস করব ভাই, আমাকে চিঠি দিস, না হলে যোগাযোগ থাকবে না। পল্টু বলল, ঠিক আছে, তোকে আমি রোজ একটা করে চিঠি লিখব। লালটু বলল, কিন্তু ভাই মহাকাশে মাধ্যাকর্ষণের বিপরীতে পেনের কালি তো নিচে নামবে না, তুই লিখবি কি করে? পল্টু চিন্তায় পড়ে গেল। সে বলল, ভাই তুই কিছু একটা ব্যবস্থা করে দে। লালটু বলল, আমার কাছে একটা জিনিস আছে যা দিয়ে মহাকাশেও লেখা যাবে, কিন্তু অনেক টাকা দাম। পল্টু রাজি হয়ে গেল। লালটু 1 লাখ টাকার বিনিময়ে দিল একটা পেন্সিল। পল্টু বলল, ভাই এটা তো আমি বাজার থেকে 10 টাকা দিয়েই কিনে আনতে পারতাম, এটার জন্য এত টাকা কেন নিলি? লালটু বলল, তুই বাজার থেকে পেন্সিল কিনতে পারতি, কিন্তু এই বুদ্ধিটা তো কিনতে পারতিস না। বুদ্ধিটার জন্য আমি টাকা নিয়েছি, আর পেন্সিল তো তোকে আমি ফ্রিতে দিয়েছি। পল্টু বলল, সত্যি ভাই তুই আমাকে কত ভালোবাসিস, এই পেন্সিলটা আমাকে ফ্রিতে দিয়ে দিলি। এদিকে বেশ কয়েকদিন মহাকাশে থাকার পরে পল্টু পৃথিবীতে এসে জানতে পারল বাড়ির ছাদ ভেঙে পড়ে লালটুর মৃত্যু হয়েছে। পল্টু বিরহ সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে হার্ট ফেল করে মারা গেল। স্বর্গে গিয়ে প্রহরীদের কাছে অনেক কান্নাকাটির পর তাকে লালটুর সঙ্গে দেখা করার অনুমতি দেয়া হলো। কিন্তু চিত্রগুপ্তের ঘরে গিয়ে জানতে পারল কিছুক্ষণ আগেই বিচারের জন্য লালটুকে নিয়ে যাওয়া হয়েছে। তাকে চিত্রগুপ্ত বলল, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, বিচার হয়ে গেলে তুমি তোমার বন্ধুর সঙ্গে দেখা করতে পারবে। চিত্রগুপ্ত নিজের কাজ করছে, পল্টু সেই ঘরটা ঘুরে ঘুরে দেখছে। সে দেখলো সেখানে ছোট বড় নানা সাইজের চাকতির মতো জিনিস রয়েছে। কোনোটার নিচে লেখা রয়েছে বাবা, কোনোটার মা, কোনোটা শিক্ষক। এইভাবে এক একটা চাকতির নিচে এক একটা জিনিস লেখা রয়েছে। পল্টু জিজ্ঞেস করলো, এগুলো কি? চিত্রগুপ্ত বলল, এ হলো তোমার বন্ধুর পাপ পুণ্যের হিসাব। এই এক একটা চাকতি নিচে এক একটা নাম লেখা রয়েছে। তোমার বন্ধু যাকে যতবার ঠেকিয়েছে সেই অনুযায়ী এগুলো ঠিক ততবার করে ঘুরে বন্ধ হয়ে গেছে। পল্টু দেখলো লালটুর মায়ের নামে চাকতিটা একবার চলেই বন্ধ হয়ে গেছে। তার মানে মাকে ঠকিয়েছে একবার, বাবারটা ঘুরেছে পাঁচবার। এইভাবে এক একটা চাকতি এক এক রকম ভাবে বন্ধ হয়ে আছে। তারপর দেখলো তার নাম লেখা, কিন্তু তার ওপরের চাকতিটা নেই। পল্টু জিজ্ঞেস করলো, এইখানে এই চাকতিটা নেই কেন? তার মানে ও আমাকে একবারও ঠকায়নি, তাই তো? চিত্রগুপ্ত বলল, না, আসলে ওটা যমরাজ স্যারের ঘরে আছে। স্যারের ঘরের পাখাটা খারাপ হয়ে গেছে। আর লালটুর বন্ধুর মানে তোমার নামের চাকতিটা এত জোরে জোরে ঘুরছে যে স্যার ওটাকে নিজের ঘরে নিয়ে গেছে ফ্যান হিসেবে ব্যবহার করার জন্য।